বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, আর নয় ঢাকা,
সুখবর, আর নয় সিরাজগঞ্জ।
এখন থেকে আপনাদের সুপরিচিত বিনানই পশ্চিমপাড়া হাকিমুন্নেসা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন আলহাজ ডাক্তার মোফাজ্জল হোসেন স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রে সুদূর সিরাজগঞ্জ থেকে আগত চোখের ডাক্তার বসেন ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
রোগী দেখবেন doctor Mohammad Shahidul Islam, B N S B Sirajganj, V H S S Dhaka.
Doctor Mohammad Shahidul Islam যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া, চোখ দিয়ে ময়লা আসা, চোখে কম দেখা, চোখে ঝাপসা দেখা, চোখের ছানি পড়া, চোখের অ্যালার্জি ইত্যাদি।
রোগী দেখার সময় সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
এছাড়াও প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার
সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত রোগী দেখবেন doctor Mohammad Shakil Ahmed, D M F Dhaka, special training of minor surgery, Tangail Sheikh Hasina medical college and হাসপাতাল, টাঙ্গাইল।
ডাক্তার মোহাম্মদ শাকিল আহমেদ যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: যে কোনো ধরনের ব্যথার রোগী, ঠান্ডা অ্যালার্জি, মাথা ব্যথা,
সর্দি, কাশি, জ্বর, টাইফয়েড জ্বর, অ্যাজমার সমস্যা, কোষ্ঠকাঠিন্য, পুরাতন আমাশয়, টনসিল ইত্যাদি।
এছাড়াও এখানে ডায়াবেটিস ও অন্তঃসত্ত্বা পরীক্ষা করা হয় এবং নেবুলাইজার মেশিন দ্বারা ছোট ও বড়দের কফ বাহির করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, হাকিমুন্নেসা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নিবেদক আলহাজ মোদাচ্ছের হোসেন, বাঘুটিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।